শনিদেবের বেসিক ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে কর্মা। তিনি জাজমেন্টাল প্ল্যানেট, তিনি কর্মের ফল দেওয়ার চেষ্টা করে থাকেন। যেহেতু শনিদেব কর্মা, চাকরি, পেশা, কাজের উৎস এগুলিকে নির্দেশ করেন এবং সেখানে সূর্যকে পাওয়া যাচ্ছে, অর্থাৎ অথরিটি এবং কর্মা একসঙ্গে যুক্ত হচ্ছে। ফলে এই সময় কর্মক্ষেত্রে প্রমোশন, ডেভেলপমেন্ট, উন্নতি ইত্যাদি হওয়ার সম্ভাবনা বাড়বে। শনিদেব বৃষরাশির জন্য যোগকারক গ্রহ। শনিদেব একাই তিনি রাজযোগের ফল দিয়ে দিতে পারেন। কিছু কাঠিন্য অবশ্যই ফেস করতে হবে, কিন্তু বৃষরাশি বৃষলগ্নের জাতক বা জাতিকাদের চাকুরি প্রাপ্তির প্রবণতা এই শনির অস্তমিত অবস্থানকালে অনেকাংশে বাড়তে দেখতে পাওয়া যাবে। দশমভাবে শনিদেবের অবস্থান কর্মক্ষেত্রে আপনার অ্যাক্টিভিটি লেভেলকেও কিছুটা বাড়িয়ে দেবে। ধৈর্য ধরার মানসিকতা এটা বাড়বে। ঈশ্বরের প্রতি একটা ইনক্লিনেশন সৃষ্টি হতে চলেছে। যদি শনি শুক্র সংযোগ থাকে তাহলে যে কোনো রকম বিলাসিতা অ্যাভয়েড করার চেষ্টা করুন। শনিদেব কিন্তু প্রচুর উন্নতি দিয়ে যাবেন এবং এই অস্ত অবস্থা, কুম্ভ রাশিতে শনিদেবের এই অবস্থান, এই সময় কিন্তু আপনি প্রচুর অর্থ, প্রচুর ঐশ্বর্যের মালিক হতে চলেছেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় শনিদেব। তিনি অস্ত যেতে চলেছেন 12ই ফেব্রুয়ারি থেকে 18ই মার্চ পর্যন্ত। এই যে 12ই ফেব্রুয়ারি থেকে 18ই মার্চ পর্যন্ত শনিদেবের অস্ত অবস্থা, কি এই অস্ত অবস্থা কেমন প্রভাব পড়তে চলেছে শনিদেবের এই অস্ত অবস্থার অন্যান্য জাতক জাতিকাদের উপরে, এই বিষয় নিয়েই আমরা আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য রাশি হল বৃষ। তাহলে প্রথমেই আমরা জেনে নেব যে এই অস্ত অবস্থা বেসিক্যালি কি। সূর্যকে আমরা দেখি প্রত্যেক দিন তিনি অস্ত যান, অর্থাৎ পৃথিবী থেকে বা পৃথিবীর একটা অংশ থেকে তাকে আর দেখতে পাওয়া যায় না। অর্থাৎ গ্রহকে যখন তার গতির কারণে দেখতে পাওয়া যায় না, যখন তার আভা অস্পষ্ট হয়ে আসে, সেই সময়কেই আমরা বলি অস্ত অবস্থা। শনিদেবের ক্ষেত্রে কি হবে? শনিদেবের ক্ষেত্রে ঘটনাটা কি ঘটবে? সূর্য যখন তার সম্পূর্ণ দ্যুতি নিয়ে কুম্ভ রাশিতে প্রবেশ করছেন, সেই সময় শনিদেব কিন্তু সূর্যের আলোতে তাকে আর বিশেষভাবে দেখা যাবে না। সূর্যের যে প্রচণ্ড দ্যুতি, সেই দ্যুতিতে শনিদেবকে আমরা পৃথিবী থেকে দেখতে পাবো না। তার যে ঔজ্জ্বল্য, তার যে দ্যুতি, তার যে অবস্থান, সেটা অস্পষ্ট হয়ে যাবে। এই অবস্থাকেই বলা হবে অস্তমিত অবস্থা।
তো শনিদেবের এই অস্তমিত অবস্থা প্রকৃতপক্ষে রবি এবং শনি কনজাংশন, অর্থাৎ জুতি। সূর্য এবং শনি একত্র অবস্থান ঘটতে চলেছে কুম্ভ রাশিতে এবং এর কারণে শনিদেব অস্ত যাবেন। শনি রবি একত্রে, অর্থাৎ ভয়ঙ্কর একটা যোগ সৃষ্টি হতে চলেছে। বেসিক্যালি এটাই আমরা শুনে আসছি, শনি রবি কনজাংশন, অর্থাৎ এটা ওয়ান কাইন্ড অফ বিষ যোগ, ভয়ঙ্কর পরিস্থিতি, অবস্থা ভীষণ খারাপ হতে পারে এবং এই যোগ, এই দোষের কুফলে সারা পৃথিবী প্রায় ধ্বংস হয়ে যেতে পারে, এমনটাই কিন্তু আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখছি। বাট বেসিক্যালি কি এটাই বৃষ রাশি, বৃষ লগ্নের জাতক বা জাতিকাদের জন্য শনিদেবের অস্ত যাওয়া কতটা ক্ষতিকারক হতে পারে সেটাই আমরা আজকে আলোচনা করব। নাকি ক্ষতির সঙ্গে কিছুটা ডেভেলপমেন্টও আসতে পারে, কোনো দিক থেকে উন্নতির সুযোগ সেটাও আসতে পারে, সেটাই আমরা জানার চেষ্টা করব। খেয়াল রাখতে হবে শনিদেবের বেসিক ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে কর্মা। তিনি জাজমেন্টাল প্ল্যানেট, তিনি কর্মের ফল দেওয়ার চেষ্টা করে থাকেন, তিনি প্রত্যেকটা বিষয়ের সূক্ষাতি সূক্ষ্ম বিচার করবার চেষ্টা করেন এবং মূল যে গোপন বিষয় তাকে আনহাইড করবার একটা টেন্ডেন্সি সেটা শনির মধ্যে রয়েছে। আপনার বাস্তব রূপ, আপনার যে বাস্তবিকতা সেটাকে সামনে নিয়ে আসার একটা চেষ্টা সেটা শনিদেবের মধ্যে রয়েছে। এবং সেই শনিদেব যখন সূর্যের দ্বারা প্রকাশিত হচ্ছেন, তার উপরে যখন সূর্যের প্রকাশ, সূর্যের আলো পড়ছে, তখন সেই গোপন বিষয়গুলি একটু ভালোভাবে ওপেন হওয়ার টেন্ডেন্সি সেটা দেখতে পাওয়া যাবে আপনার সঙ্গে, আপনার পারিপার্শ্বিক পরিস্থিতির সঙ্গে। এবং কুম্ভ রাশি আপনার যে বিষয়গুলিকে ইন্ডিকেট করছে সেই বিষয়গুলির সঙ্গে এতদিন যা সমস্ত নেগেটিভ হয়ে আসছিল, যা সমস্ত আপনি হাইড করে রাখছিলেন বা হিডেন রাখা হচ্ছিল আপনার কাছ থেকে, সেই বিষয়গুলি ওপেন হওয়া এবার কিন্তু শুরু হতে দেখতে পাওয়া যাবে। আরও একটি বিষয়, যেহেতু শনিদেব কর্মা, চাকরি, পেশা, কাজের উৎস এগুলিকে নির্দেশ করেন এবং সেখানে সূর্যকে পাওয়া যাচ্ছে, অর্থাৎ অথরিটি এবং কর্মা একসঙ্গে যুক্ত হচ্ছে, ফলে এই সময় কর্মক্ষেত্রে প্রমোশন, ডেভেলপমেন্ট, উন্নতি ইত্যাদি হওয়ার সম্ভাবনা বাড়বে যদি এই শনিদেব বা কুম্ভ রাশি আপনার কর্মের সঙ্গে সম্পর্কিত, সম্পর্কযুক্ত হয়ে থাকেন। তাহলে এবার চলে আসা যাক বৃষ রাশির প্রসঙ্গে। কালপুরুষের দ্বাদশ রাশি শনিদেব বৃষ রাশির জন্য যোগকারক গ্রহ। শনিদেব একাই তিনি রাজযোগের ফল দিয়ে দিতে পারেন। আমরা যোগ বলি একাধিক গ্রহ সমন্বয়কে, কিন্তু শনিদেব তিনি বৃষর জন্য একাধারে নবমপতি এবং দশমপতি, তার মধ্যে দশম ভাব বৃষের জন্য অত্যন্ত শুভ ভাব কুম্ভ, সেটা শনিদেবের আরাম স্থান, শনিদেব সেখানে বিলাসবহুল স্থানে অবস্থান করে থাকেন।
ফলে এই কুম্ভ রাশিতে শনিদেবের অবস্থান, মার্গী অবস্থান, এটা বৃষের জন্য শুভ। তার সঙ্গে চতুর্থপতি রবি যুক্ত হতে চলেছেন। কর্ম এবং তার সঙ্গে সঙ্গে অথরিটি প্রকাশ, এর একটা সমন্বয় আমরা দেখতে পাব। নবমপতির সঙ্গে চতুর্থপতির সংযোগ, সেটাও রাজযোগের প্রভাব বিস্তার করবে। কিছু কাঠিন্য অবশ্যই ফেস করতে হবে, কিন্তু বৃষ রাশি বৃষলগ্নের জাতক বা জাতিকাদের চাকুরি প্রাপ্তির প্রবণতা এই শনির অস্তমিত অবস্থানকালে অনেকাংশে বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রের বিভিন্ন প্রতিবন্ধকতা সেখান থেকে বেরিয়ে আসার সম্ভাবনা সেটা কিন্তু দেবেন এই শনিদেব। কর্মসূত্রে ভ্রমণ, দূরে কোথাও যাত্রা, ইচ্ছা পূরণ, মনের মধ্যে যে বিষয়টা আপনি চাইছেন, মনে মনে আপনি চাইছেন বিদেশ যাবেন, মনে মনে আপনি চাইছেন যে বাড়ির থেকে একটু দূরে একটা কর্মক্ষেত্র সেটা আপনার হবে। মুম্বাইতে আছেন আপনি, আপনি চাইছেন ব্যাঙ্গালোরে গিয়ে চাকরির কর্মক্ষেত্র স্থাপন করতে। এই যে ইচ্ছা, সেই ইচ্ছেগুলি কিন্তু পূর্ণ হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। পদোন্নতি সংক্রান্ত যে ইচ্ছা কিংবা কোনো একটা বিশেষ পোস্ট আপনি অকুপাই করতে চাইছেন, সেই ইচ্ছা এবার কিন্তু পূর্ণ হওয়ার সুযোগ দেখতে পাওয়া যাবে। বৃষ রাশি বৃষলগ্নের ক্ষেত্রে দশম ভাব নির্দেশ করে হাঁটু, হাঁটুতে আঘাত প্রাপ্তি, হাঁটু সংক্রান্ত কোনো ট্রিটমেন্ট এবং যে ট্রিটমেন্টটা পেইনফুল, অর্থাৎ সেটা হতে পারে ফিজিওথেরাপি যেটাতে প্রচণ্ড ব্যথা হচ্ছে, ব্যথার পরে আপনি আরাম পাবেন, অর্থাৎ কিছুদিন ব্যথা ভোগ করবার পরে আপনার কাছে সুস্থতা আসবে, এই ধরনের ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। এছাড়াও সাধারণ আঘাত প্রাপ্তির সম্ভাবনা এটা কিন্তু বাড়বে। শনিদেব শীতকালে আপনাকে যথেষ্ট যন্ত্রণা দেওয়ার চেষ্টা করবেন এবং যন্ত্রণার ফিলিংস কেমন হয় সেই বিষয়টা আপনাকে উপলব্ধি করানোর চেষ্টা সেটা কিন্তু আমরা শনিদেবের ক্ষেত্র থেকে, শনিদেবের কাছ থেকে দেখতে পাব। এছাড়াও পৈতৃক সম্পত্তি, বাবার অস্থাবর সম্পত্তির ডিস্ট্রিবিউশন, প্রাপ্তি ইত্যাদির ক্ষেত্রে কিছু আপস অ্যান্ড ডাউনস দেখতে পাওয়া যাবে। টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে কিছু জটিলতা। দশম ভাবে শনিদেবের অবস্থান কর্মক্ষেত্রে আপনার অ্যাক্টিভিটি লেভেলকেও কিছুটা বাড়িয়ে দেবে এবং তার সঙ্গে সঙ্গে বেড়ে উঠবে আপনার ডেডিকেশন, এবং সেখানে রবি অবস্থান করবার কারণে আপনার অথরিটি, আপনার বস, তার সঙ্গে যে সম্পর্ক সেটা অনেকটাই ভালো হয়ে উঠবে। শনিদেবের দৃষ্টি পড়বে আপনার দ্বাদশ ভাবে, বাড়বে বিদেশ যাত্রার প্রবণতা। সেখানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে রয়েছেন এবং তার উপরে পড়বে রাহুর দৃষ্টি, এবং এই রাহুর দৃষ্টি, বৃহস্পতির অবস্থান, তার সঙ্গে সঙ্গে মঙ্গলের দৃষ্টি, কারণ এই সময় যখন শনিদেব তিনি অস্ত অবস্থায় থাকবেন তখন মঙ্গল কিন্তু তুঙ্গ অবস্থা প্রাপ্ত হবে এবং মঙ্গলের দৃষ্টি সেটা মেষ রাশির উপরে পড়তে দেখতে পাওয়া যাবে। ফলে এই চারটি গ্রহের প্রভাব এটি কিন্তু মেষ রাশির উপরে পড়তে দেখতে পাওয়া যাবে এবং এর কারণে আপনার বিদেশ যাত্রার সম্ভাবনা এটা অনেকটাই বেশি। যারা নৃত্যশিল্পী, যারা ফুটবল খেলেন তাদের ক্ষেত্রে উন্নতির মাত্রা অনেক অনেক বেশি।
বিদেশে যাওয়া, বিদেশে খেলাধুলা আরও প্রকাশিত হওয়া, নাম যশ প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির সম্ভাবনা এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক ক্ষেত্রে আপনার সাফল্য, পদ প্রাপ্তির সম্ভাবনা এবং কোনো একটা পোস্ট, কোনো একটা পদ সেটা প্রাপ্তির সম্ভাবনা, কোনো একটা উচ্চ পদ সাধারণের মধ্যে কিছু বিশেষ। ধরা যেতে পারে যে আপনি কাউন্সিলর আছেন কিন্তু আপনি হঠাৎ করে হয়ে গেলেন চেয়ারম্যান, কিংবা গ্রামের কোনো একজন মেম্বার হয়ে আছেন আপনি, হঠাৎ করেই আপনি হয়ে পড়লেন পঞ্চায়েত প্রধান। তো এই যে সকলের মধ্যে, অনেকের মধ্যে একটি বিশেষ স্থান প্রাপ্ত হওয়ার সম্ভাবনা, এটি কিন্তু এই শনিদেবের অস্ত অবস্থা বৃষর ক্ষেত্রে সৃষ্টি করতে চলেছে। এরপরেই আমরা দেখতে পাবো দশম ভাবস্থ এই শনিদেবের দৃষ্টি সেটি আপনার চতুর্থ ভাবের ক্ষেত্রে পড়েছে এবং তার সঙ্গে সঙ্গে চতুর্থ দশম সমন্বয় সৃষ্টি হয়েছে। তাই কর্মক্ষেত্রের কাছাকাছি গৃহ নির্মাণ, গৃহপ্রাপ্তির প্রচেষ্টা, যারা কাজের জায়গার কাছাকাছি ফ্ল্যাট ক্রয় করতে চাইছেন, বাড়ি তৈরি করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এবার ভালো কিছু ঘটনা ঘটবে। মায়ের স্বাস্থ্য নিয়ে বাড়বে দুশ্চিন্তা, মনের মধ্যে বাড়বে অ্যাংজাইটি, টেনশন ইত্যাদি। ধৈর্য ধরার মানসিকতা এটা বাড়বে। ঈশ্বরের প্রতি একটা ইনক্লিনেশন সৃষ্টি হতে চলেছে, অর্থাৎ মনের মধ্যে ভক্তি সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। জ্যোতিষতন্ত্র চর্চার ক্ষেত্রে আগ্রহ প্রাপ্ত হবেন বৃষরাশি বা লগ্নের মানুষজন। এবং যদি জ্যোতিষ বা তন্ত্র চর্চার ক্ষেত্রে আপনার মনের মধ্যে এই আগ্রহ সৃষ্টি হয়ে থাকে, সেই ক্ষেত্রে সরাসরি আপনার গন্তব্যস্থান Rishibani Institute of Vedic Astrology. জ্যোতিষ শিক্ষা, জ্যোতিষ চর্চার ক্ষেত্রে অন্যতম Rishibani Institute of Vedic Astrology, আপনারা অবশ্যই সংযুক্ত হতে পারেন এবং সেই ক্ষেত্রে জ্যোতিষের প্রতি আগ্রহ এবং প্রেডিক্টিভ Astrology সেটি শিক্ষার ক্ষেত্রে আপনাকে আরও এক ধাপ এগিয়ে দেওয়ার চেষ্টা অবশ্যই করবে ঋষিবাণী। জমি, জায়গা, ভূমি কিনে রাখার ইচ্ছা এটাও বাড়তে পারে, তারই সঙ্গে সঙ্গে বাড়বে পরিবেশের প্রতি আপনার আগ্রহ। পারিপার্শ্বিক পরিস্থিতি, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক কিছুটা জটিল হওয়ার একটা সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে, কিন্তু তা সত্ত্বেও তাদের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করতে হবে এবং সুখে দুঃখে আপদে বিপদে সেই সমস্ত প্রতিবেশীরা আপনাকে যে সাপোর্ট দেবেন সেটা কিন্তু আপনার ক্ষেত্রে একটা ভালো রকম মাহাত্ম্য রাখতে চলেছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বৃষর ক্ষেত্রে বাড়তেই দেখতে পাওয়া যাবে। পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাবো শনিদেবের যে দশম দৃষ্টি সেটা পড়তে দেখতে পাওয়া যাবে আপনার সপ্তম ভাবের উপরে। আপনার ব্যবসা, আপনার পার্টনার, আপনার সঙ্গে আপনার বহির্জগতের ইন্টারাকশন প্রভাব বিস্তার করবেন শনিদেব। এই যে শনিদেব অস্ত যাচ্ছেন, শনিদেবের সঙ্গে রবির ক্লোজ কনজাংশন তৈরি হচ্ছে, এই সময় কিন্তু আপনার স্বামী কিংবা স্ত্রীর কর্মক্ষেত্রে একটা বড় পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। আপনার স্বামী কিংবা আপনার স্ত্রীর চাকরি প্রাপ্তির প্রবণতা সেটা কিন্তু ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে।
তবে এই যে তার চাকুরি প্রাপ্তি, তার কারণে কিন্তু আপনাদের দুজনের মধ্যে একটা বিচ্ছেদ, একটা গ্যাপ সৃষ্টির সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যাবে। তবে আলটিমেটলি ফাইন্যান্সিয়াল বেনিফিট হবে, অনেক না মেটা চাহিদা সেগুলো পূর্ণ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তার জন্য কিছু স্যাক্রিফাইস সে তো অবশ্যই করা যেতে পারে। কিছু কিছু মানুষের মধ্যে গৃহত্যাগের বাসনা বাড়তে দেখতে পাওয়া যাবে। স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা সেটা এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে। বিয়ের এগিয়ে যাওয়া কথাবার্তা সেটা পোস্টপন্ড হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে চলেছে। কিছু স্পিরিচুয়াল অ্যাক্টিভিটির প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে এবং সেই সমস্ত ক্ষেত্রে মানসিক তৃপ্তি, কিছু অতিরিক্ত ক্ষমতা লাভ, কিছু হিলিং পাওয়ার জেনারেট হওয়ার সম্ভাবনা সেটা বৃষর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রে একটু ঠান্ডা মাথায় ডিসিশন নিতে হবে, বোল্ড ডিসিশন কিন্তু আপনাকে বেশ নাজেহাল করতে পারে। চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। বৃষতে আমরা তিনটি নক্ষত্রের প্রভাব দেখতে পাই। প্রথমে রয়েছেন রবির নক্ষত্র কৃতিকা, তারপরে চাঁদের নক্ষত্র রোহিণী এবং তারপরে রয়েছেন মৃগশিরা নক্ষত্র, যার অধিপতি গ্রহ অধিপতি তিনি হলেন মঙ্গল। কৃতিকা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে স্ট্রাগলের মাত্রা বাড়তে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে কিছু প্রাপ্তি যোগ সেটাও কিন্তু বাড়বে। কৃতিকা নক্ষত্রের মানুষদের চাকুরি প্রাপ্তির সম্ভাবনা সবচেয়ে বেশি, তবে দাঁতের সমস্যায় কৃতিকা ভুগতে পারেন। আগুন থেকে বিপদের সম্ভাবনা থাকছে। হঠাৎ আঘাতপ্রাপ্তি, বিশেষ করে শরীরের নিম্নাঙ্গ, হাঁটু, কোমর ইত্যাদি অংশে আঘাতপ্রাপ্তি এবং আঘাতপ্রাপ্তির সঙ্গে সঙ্গে বিপদ, তারও কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। সহজে এই বিপদ থেকে নিষ্কৃতি পাওয়া এটা কিন্তু কৃতিকার জন্য টাফ হতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়বে, জনসংযোগ বাড়বে এবং গ্রাসরুট লেভেলের মানুষের সঙ্গে আপনার যোগাযোগ সেটা বাড়তে চলেছে। যদি আপনি কোনো উচ্চ পদে আসীন হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনার সঙ্গে আপনার নিম্নস্তরীয় ব্যক্তিবর্গের যে গ্যাপ তৈরি হয়ে গিয়েছিল সেটা মিটে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তন্ত্র চর্চায় সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। বিদেশ যাত্রার কথাবার্তা ফাইনাল হতে পারে। রোহিণী নক্ষত্রের মানুষদের বিলাসিতার ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা আসবার সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। ক্রিয়েটিভিটি রোহিণীর ক্ষেত্রে বাড়বে এবং যারা বিনোদন জগতে রয়েছেন তাদের ক্ষেত্রে উন্নতি ঘটবে। প্রেমিক প্রেমিকা যারা গোপনে প্রেমের বিষয়টিকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, যাদের প্রেম বিষয়টা গোপন ছিল, এটা হতে পারে বিবাহ বহির্ভূত কোনো প্রেম কিংবা সমাজ স্বীকৃতি দেয় না এমন কোনো প্রেম, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখতে পাওয়া যাবে এবং এই ধরনের গোপন প্রেম সেটা ওপেন হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু স্পষ্ট দেখতে পাওয়া যাবে এবং সেই ক্ষেত্রে আপনার যে ভাবমূর্তি সেটা কিছুটা ক্ষুণ্ণ হতে পারে। পারিপার্শ্বিক শত্রুতার সম্মুখীন হওয়ার প্রবণতা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে এবং সেই ক্ষেত্রে ঝামেলা, অশান্তি, ঝঞ্ঝাট এগুলি সৃষ্টি হতে পারে। রোহিণী নক্ষত্রের মানুষদের গৃহ সংক্রান্ত আইনি সমস্যা সেটি বৃদ্ধি পাওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে এবং সেই ক্ষেত্রে আপনার ব্যয় সেটাও কিন্তু অনেকটাই বাড়তে পারে।
পেশাগত দিক থেকে কিছু অস্থিরতা আসতে চলেছে, তবে নতুন চাকরি প্রাপ্তির সংযোগ এটাও দেখতে পাওয়া যাবে। স্বামী স্ত্রী এদের স্বাস্থ্য নিয়ে বেশ সাবধান হতে হবে। কুটুম্বকুলে গ্রহণযোগ্যতা বাড়তে চলেছে রোহিণীর ক্ষেত্রে। ভারী কাজকর্ম অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে, তার সঙ্গে সঙ্গে অতিরিক্ত দায়বদ্ধতা সেটাও কিন্তু অ্যাভয়েড করতে হবে। আপনাকে সামনে রেখে আপনাকে ইউজ করে একটু বাড়তি কাজ করিয়ে নেওয়ার প্রচেষ্টা সেটা পরিলক্ষিত হতে পারে। হঠাৎ করেই বড় কোনো কাজের সুযোগ রোহিণীর ক্ষেত্রে আসতে চলেছে এবং সেই সমস্ত ক্ষেত্রে রোহিণী কিন্তু জীবনে উন্নতি করবার একটা পথ খুঁজে পাবেন। মৃগশিরা নক্ষত্রের মানুষরা বেশ অ্যাগ্রেসিভ, তাদের মধ্যে কিছুটা শান্ত হয়ে যাওয়ার প্রবণতা দেখতে পাওয়া যাবে। কিছু একটা বড় কোনো কাজে অগ্রসর হতে পারেন। শিক্ষাক্ষেত্রে পরিবর্তনের চেষ্টা মৃগশিরার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। শিরদাঁড়া সংক্রান্ত কিংবা স্নায়ু সংক্রান্ত কোনো সমস্যা সৃষ্টি হতে পারে। অনৈতিক কাজকর্ম থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা অবশ্যই এটা আপনাকে করতে হবে। প্রিয় ব্যক্তি, প্রিয় বস্তু কিংবা কোনো অভীষ্ট লাভের ক্ষেত্রে ব্যর্থ হতে পারেন মৃগশিরা নক্ষত্রের মানুষরা। মনের কিছু একটা ইচ্ছা, কোনো একটা চাহিদা, কোনো একটা বিষয় কিনবেন, তার জন্য টাকা পয়সা জমিয়েছেন, কিন্তু আলটিমেটলি দেখা গেল যখন আপনি কিনতে গেলেন তখন অন্য কোনো প্রয়োজনীয়তা সৃষ্টি হয়েছে, সেই বিষয়টা আপনি আর কিনতে পারলেন না এবং টাকা পয়সা সেটা অন্য ক্ষেত্রে ব্যয় হলো। এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। বিয়ের কথাবার্তা মৃগশিরার ক্ষেত্রে ফাইনাল হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। আগুন থেকে মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদেরও সাবধান হতে হবে। কর্মচারীদের সঙ্গে সম্পর্ক কিছুটা খারাপ হতে পারে। ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় উন্মাদনা আপনাকে অন্যদিকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা অবশ্যই করতে চলেছে। স্বামী স্ত্রী এদের মধ্যে মতবিরোধের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং যেহেতু শনিদেব তিনি দশমভাবে অবস্থান করে রয়েছেন, এই সময় কিন্তু শরীরে ব্যথা, যন্ত্রণা, শরীরের নিম্নাঙ্গ সংক্রান্ত কিছু সমস্যা সেটা অবশ্যই আসতে পারে। খেয়াল রাখতে হবে, নিজেকে সুস্থ রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। কয়েকটি বিশেষ বিষয়, কয়েকটি বিশেষ টিপস আপনাদেরকে অবশ্যই দেব। জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি শনি সংযোগ থাকে এই সময় লটারি কাটুন। লটারিতে টাকা পয়সা প্রাপ্তির সংযোগ অবশ্যই দেখতে পাওয়া যাবে। যদি শনি শুক্র সংযোগ থাকে তাহলে যে কোনো রকম বিলাসিতা অ্যাভয়েড করার চেষ্টা করুন। শনিদেব কিন্তু প্রচুর উন্নতি দিয়ে যাবেন এবং এই অস্ত অবস্থা, কুম্ভ রাশিতে শনিদেবের এই অবস্থান, এই সময় কিন্তু আপনি প্রচুর অর্থ, প্রচুর ঐশ্বর্যের মালিক হতে চলেছেন। কিন্তু খেয়াল রাখতে হবে, অ্যাভয়েড করুন বিলাসিতা। শনি শুক্র কম্বিনেশন রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে মঙ্গলের অন্তর্দশা চলছে। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে ভীষণ সচেতন আপনাকে থাকতে হবে। জন্মকুণ্ডলিতেও আপনার রবি এবং শনির সংযোগ রয়েছে, বড় বিপদের সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে এবং এই সময় কিন্তু অবশ্যই বাইক থেকে বিপদ তৈরি হতে পারে কিংবা হাঁটু, কোমর এই সমস্ত অঙ্গে কোনো বড় ধরনের স্নায়ু সংক্রান্ত পীড়া সৃষ্টি হতে পারে। অবশ্যই আপনাকে সাবধান হতে হবে। চলে আসব আমরা প্রতিকার অথবা remedy সংক্রান্ত আলোচনায়। বারবার একটা কথাই আমরা বলে যাই, শনিদেবের remedy হচ্ছে পারফেক্ট কর্মা, সাত্ত্বিক জীবনের চেষ্টা এবং যতটা সম্ভব নিজের উপর নিয়ন্ত্রণ, নিজের মনের উপর নিয়ন্ত্রণ।
এবং যে কোনো রকম প্রলোভন অ্যাভয়েড করা, এটাই হলো শনিদেবের সবচেয়ে বড় এবং এফেক্টিভ remedy. এছাড়াও শনিদেব অস্ত যেতে চলেছেন, কয়েকটি totka remedy আমরা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। বাজরা দিয়ে রুটি তৈরি করতে হবে এবং এই বাজরার রুটি যে খোলা ষাঁড়, অর্থাৎ যে সমস্ত ষাঁড় পুরুষ গরু, তাদেরকে বাইরে আমরা দেখতে পাই বাজারে কিংবা বিভিন্ন জায়গায় দেখতে পাই, সেই ষাঁড়কে খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। বাজরার রুটি ষাঁড়কে খাওয়াতে হবে এবং এই শনিদেব অস্ত যাওয়াকালীন অন্তত 7 দিন আপনাকে এই কাজটি করতে হবে। সেই ক্ষেত্রে আপনি কিছুটা রেকটিফিকেশন দেখতে পাবেন। বাজরার পরিবর্তে না চালা আটার রুটি, অর্থাৎ ভুসি সমেত আটার রুটি এবং তার সঙ্গে তিল মিশিয়ে নিতে হবে। এই আটার সঙ্গে তিল মিশিয়ে নিতে হবে। 100 গ্রাম আটায় 10 গ্রাম তিল আপনাকে মেশাতে হবে, অর্থাৎ 10:1 অনুপাতে মিশিয়ে রুটি তৈরি করতে হবে এবং সেই রুটি আপনাকে খাওয়াতে হবে সেই ভ্রাম্যমাণ ষাঁড়কে, অর্থাৎ পুরুষ গরু, তাকে খাওয়ানোর চেষ্টা করতে হবে। প্রতিকার যাই করুন না কেন খেয়াল রাখতে হবে যে এই যে সময়, অর্থাৎ এই যে শনিদেব অস্তমিত হতে চলেছেন, এই যে সময়, এই সময় প্রবলেমস আসতে পারে। প্রবলেমগুলিকে যদি অতিক্রম করতে না পারেন, সমস্যার গুরুত্ব যদি অনেক বেশি হয়, সেই ক্ষেত্রে জ্যোতিষের পরামর্শ অবশ্যই গ্রহণ করবেন এবং অবশ্যই আপনার অ্যাস্ট্রোলজার তিনি আপনাকে গাইড করবেন প্রপার ওয়েতে, সঠিকভাবে তিনি আপনাকে এই সমস্যা থেকে বার করে নিয়ে আসবেন এবং সাময়িক প্রতিকার কোন দিক থেকে সমস্যা সৃষ্টি হচ্ছে সেটিকে অনুধাবন করে তিনি আপনার জন্য করবেন। তার কারণে আপনি কিন্তু খুব সহজভাবেই এই প্রবলেমসগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। তাহলে আজকের ভিডিও আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আপনাদের সমৃদ্ধি আরও বেড়ে উঠুক, জীবনে সচ্ছলতা আরও বাড়ুক, সমস্ত উদ্দেশ্য সমস্ত ইচ্ছা সেগুলো পূর্ণ হোক। জয় মা শ্রী শ্রী আদিশক্তি। নমস্কার।